হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা লোন অফ ম্যাচের ভিডিও নিয়ে আসলাম। আশা করি শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভালো লাগবে। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো video।
Hey, y'all, come look at this.
প্রথম রাউন্ডে কিন্তু নিয়ে নিছি ডাবল MP40, আর সামনে আরে এনিমি ভাই লাইফ খাই দিল আমার, এটা কোনো কথা? সামনে যাইতেই পারি নাই গাইস, লাইফ খাই দিছে। তাড়াতাড়ি করে উপরে চলে যাই। এটাকে আমাকে দেখছে নাকি? দেখা নাই মনে হয়, দাঁড়াও ভিতরে চলে যাই। আরে ভাই গুলি দিতেছে, আগে মেডকিটটা করে নে তাড়াতাড়ি কইরা। আরে আইসা পড়ছে, আরে রে গাইস এটা আইসাই পড়ছে ভিতরে, কোনো সমস্যা নাই। প্রথম রাউন্ডটা হেরে গেছি। এটা এনিমি নেট চলে গেছে নাকি ভাই, দৌড়াইতেছে জায়গায়। রাউন্ডটা তো কোনোভাবে হারা যাবো না, আগের রাউন্ডটা হেরে গেছি। আর গাইস আমার কাছে কুবরা MP40 guys আবারও আগের মতো আমার লাইফ খাই দিছে, কোনো সমস্যা নাই। ঘুরিয়ে যায় মারার চেষ্টা, আবার একটা ওয়াল এদিক দিয়ে আবার ঘুরিয়ে যাবার চেষ্টা করার আগে আমাকে মেরে দিছে, এটা কিন্তু কথা ছিল না গাইস। দুইটা রাউন্ড আমি হেরে গেছি। আর ওর কাছে কি MP40। আগে যেহেতু গাইস আমি দুইটা রাউন্ড হাইরে গেছি, আর এখন কিন্তু এনিমির আরো দুইটা রাউন্ড জিতা দিব আমি, তারপর ফাইট করবো। দেখা যাক গাইস তারপর আমি পাঁচটা রাউন্ড জিতে পারি নাকি। গাইস এখানে কিন্তু দেখতেছো মাইরে দিছে আমাকে, তিনটা রাউন্ড কিন্তু জিতে গেছে। আর এনিমি এখানে হালকা পাতলা একটু মুভমেন্ট দেখাইতেছে আমারে, কোনো ব্যাপার না গাইস। দেখা যাক লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমি কি পারবো গাইস পাঁচটা রাউন্ড জিততে। আমি কিন্তু মনের আনন্দে এখানে ইমোট দেখাইতেছি, কিন্তু জানি না এখনো কপালে কি আছে। যেহেতু গাইস এনিমি তিনটা রাউন্ড জিতে গেছে, আমি কিন্তু আবারও গাইস এনিমিকে জিতে দিয়ে দিব। দাঁড়াও নিচে যায় নাই আগে, এরপর গাইস ইমোট দেখাইতে হইব, উড়া দৌড়া ইমোট দেখাইতে দেখি। দেখা যাক গাইস এখানে এটা মারে না কে, কোন দিকে চলে গেল ভাই বুঝতেছি না, এটা কই? এই যে উপরের দিকে আসতেছে, দেখছি গাইস, দেখছি এটাকে উপরের দিকে আসতেছে। কি করে এটা কেন দেখে নাই আমারে? আমারে দেখে নাই গাইস, আমাকে দেখে নাই অলরেডি। কিন্তু গাইস তিনটা হেরে আছি আমি, বুঝতে পারতেছি না মানে পাঁচটা রাউন্ডকে আমি জিততে পারবো নাকি। এখনই যদি আমাকে মাইরা দেয়, এখন তো মারলে চারটা হবে, সমস্যা নাই কোনো। দেখা যাক গাইস মানে না কেন, এই তো মাইরা দিছে গাইস, চারটা জিতে গেছে। এখন কিন্তু ফাইনাল রাউন্ড গাইস, আমার জন্য কিন্তু ফাইনাল রাউন্ড, আমার কিন্তু খুব ভালোভাবে খেলতে হবে। হাতে রাউন্ড আছে একটা, আর তারপর আবার নিয়ে নিছি ডেজেটিক্যাল। জানি না গাইস আমি পারি কি না। প্রথম রাউন্ড কিন্তু আমার জন্য শুরু হয়ে গেছে, এনিমি অলরেডি মার শুরু করে দিছে। এদিকে ঘুরিয়ে যায়, দেখা যাক গাইস। ও ভাই সাব হেডশট লেগে গেছে, এটা কি ভুল দেখলাম নাকি সত্যি লাগছে? সত্যি কিন্তু গাইস লেগে গেছে। প্রথম শট কিন্তু আমি হেডশট দিয়ে মারে দিলাম। দেখা যাক গাইস পরের রাউন্ডে কি হয়, পারবো কি আমি? জিতে গেছি। আর এখন গাইস আবারও কিন্তু ডেজেটিক্যালে আছে হাতে। দেখা যাক গাইস আরেকটা হেডশট দিয়ে মারতে পারি নাকি। আরে ভাই কই এটা কভারের থেকে মারতেছে দেখছো গাইস, আমার ভয় লাগতেছে। ওর যদি একটা হেডশট ভুলে লেগে যায় তাহলে কিন্তু আমার খেলা শেষ এখানেই। দেখা যাক গাইস পারি নাকি ওর সাথে। দেখা যাক গাইস এটা কই বাইরে তো হয় না, দেখছো কি কভারে থাকতেছে, এটা কভারে থেকে দেখে মারতেছে, বাইর হইছে। দেখা যাক গাইস আবার, আরে ভাই বুঝলি না লাগে না কিসের জন্য। আরে গাইস আমার একটু ভয় লাগতেছে, একটা হেডশট লাগে গেলে কিন্তু আমি শেষ। দেখা যাক, ও ভাই সাব বইস আমার হেডশট লেগে গেছে, দুইটা রাউন্ড জিতে গেছে আমি, একটু ভালো লাগতেছে এখন। এখন কিন্তু আবারও MP40 নিয়ে নিছে গাইস, এখন কি পারবো আমি? এনিমি কিন্তু পাশ দিয়ে দৌড়াইতেছে। দেখা যাক গাইস আমি দিক দিয়ে ঘুরিয়ে যায় মারার চেষ্টা। ও ভাই সাব হেডশট একবারে, ও পি লেভেলের আগে এই মুহূর্তে খায় নেই, তিনটা কিন্তু জিতে গেছি আমি। দেখা যাক গাইস আমি পাঁচটা রাউন্ড কি জিততে পারি নাকি, আর মাত্র দুইটা রাউন্ড লাগে আমার জেতার জন্য। আছে নাকি মানে লুকায় লুকায় খেলতেছে, যেহেতু গাইস আমি তিনটা জিতে গেছি, ওর মনের ভিতরে ভয় আছে, সমস্যা নাই। সামনে আইসা পড়ছে, দাঁড়াও কভারে যায়নি আগে, ওয়াল মেরে দিছে নিচে নাইমা, দাঁড়াও দেখা যাক এটা কই। আরে ভাই লাইফ খাই দিল একটা ওয়াল গাইস, এটা এদিকে আসতেছে, দেখা যাক সুযোগের সদ্ব্যবহার।
গাইস ও লাইফ কিন্তু মানে একদম কানা করে দিছি লাইফ ওর ভালো আছে। আরে কোন দিক দিয়ে বাইর হয় না কে, এদিক দিয়ে ঘুরিয়ে যায় মারার চেষ্টা। ও ভাই সাহেব আবারও 4টা রাউন্ড জিতে গেছি ফাইনালি গাইস, লাস্ট রাউন্ড জেতার জন্য কিন্তু আর মাত্র একটা রাউন্ড লাগে। দেখা যাক শেষ পর্যন্ত। নিছি ডাবল MP40 আর ডেসিটিক্যাল। এখন কিন্তু এনিমি ভয়ে তো কোন জায়গায় লুকায় আছে জানি না, এটা কোন দিকে আছে গাইস, সামনে আছে, দেখা যাক। ও ভাই ওটা কি ম্যাক্স 7 নিয়ে নিছে নাকি? MP40 দিয়ে একটা জাতা, দেখা যাক। ফাইনালি গাইস ক্লিয়ার। আমি কিন্তু গাইস ভাবতেও পারি নাই যে 5টা রাউন্ড জিততে পারবো। যাই হোক গাইস, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।